আমি আমার শখের এই দুইটা ফার্নিচার নতুন নিয়েছি, গতকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই সাথে এই যে ফোর ইন ওয়ান এই ব্যাগটা নিয়েছিলাম, তার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপুরা এত বেশি জানতে চাচ্ছিল কোন পেজ থেকে নিয়েছি, কত প্রাইস দিয়ে নিয়েছি, তো বিস্তারিতভাবে স্ক্রিনশট দিয়ে পেজগুলো মেনশন করে দিব আজকের ভিডিওতে। সেই সাথে নতুন ফার্নিচার ডেকোরেশনের জন্য বেশ কিছু শপিং করেছি, সেগুলো সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে যদি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকেন, আপুদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ROJA FARHAD channel থেকে আমি রিমা, আপনাদের সবার ভালোবাসার রিমা আপু। আপনারা সবাই হচ্ছে আমাকে যখন তেলের জন্য নক করেন, বেশিরভাগ আপুই বলেন আপনি রোজা ফরহাদ আইডি থেকে রোজা আপু না। তো বিষয়টা আমার কাছে খুবই হাস্যকর লাগে বা মাঝে মাঝে একটু কেমন যেন লাগে, কারণ রোজাটা আসলে আমার মেয়ের নাম। আমার মেয়ের নাম দিয়েই মূলত আমার চ্যানেলটা খোলা এবং কি আমার বিজনেস পেজ রোজা রকমারি, ওটাও কিন্তু আমার মেয়ের নামেই খোলা। যেসব আপুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তারা তো সবাই জানে, কারণ ভিডিওতে আমি রোজার কথা, আমার ছোট মেয়ে শুভানার কথা তো বলি, আপনারা তো জানেন রোজা হচ্ছে আমার মেয়ের নাম। তবে আমার নামটা ওইভাবে বলা হয় না। তবে আপুদের কিন্তু প্রশ্ন থাকে যে আপু তোমার নামটা কি, তো সেই জায়গা থেকে আমি মাঝে মাঝে ভিডিওতে শেয়ার করি, তো হয়তো বা সেই জায়গাগুলো স্কিপ করে যায় বা ওই আপুরা দেখে না, তো সেই আপুরাই মূলত আমাকে <laughs> রোজা বলে সম্বোধন করে। এই কারণেই ভেবেছি এখন থেকে আমি প্রতিটা ভিডিওতেই বলবো যে আমার নামটা, যাতে করে আপুরা যখন আমার সাথে কথা বলে বা ফোন দেয় আপুদের যেন বলতে বা বুঝতে সুবিধা হয়। এ কারণে বিষয়টা আজকের ভিডিও শুরুতেই ক্লিয়ার করে দিলাম। আজকে সকালটা কিন্তু প্রতিদিনের মতো শুরু হয়নি, একটু ভিন্নভাবে শুরু হয়েছে। আজকে সকালবেলা হচ্ছে মেয়ের অনেক জ্বর, মানে বড় মেয়ের অনেক জ্বর রাতে থেকে হঠাৎ করে আবার, তো এ কারণে রাতে খুব বেশি ভালো ঘুমও হয়নি আমার। আবার দেখা গেছে সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম, উঠে হচ্ছে রোজাকে ওষুধ খাইয়েছি কিছু একটা খাইয়ে, তখনও ও অনেক বমি করেছে। তারপর শুভানা বাবুকেও খাওয়া দাওয়া করিয়েছি। তো দেখা গেছে খাওয়ার পর কিন্তু ওরা দুজনেই আবার ঘুমিয়ে গিয়েছে। ওদের সাথে সাথে কি করেছে আমি নিজেও ঘুমিয়ে গিয়েছি। আর আপনাদের ভাইয়া যে উঠেছে, ওঠার পরে কিন্তু আর শেষ হয়নি, সে হচ্ছে রান্না বাড়া সব কিছুই করেছে। আর আমি তো ঘুম থেকে উঠতে উঠতে বেশ লেট, মানে নয়টা বেজে গিয়েছে। তো তারপরে উঠে কি করেছি, ফ্রেশ হয়ে রোজাকে খাইয়েছি, তারপর আমি নিজে খেয়েছি, আবার সুবানার জন্য রান্না করে তাকে খাইয়েছি। তো সবাইকে খাওয়া দাওয়া করানোর পর ওষুধপত্র খাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি ঘরের কাজে লেগে পড়েছি, বলতে গেলে অনেকটা লেট। তো প্রথমেই হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর কিন্তু শোভানা ওর চেয়ারেই বসে আছে, আর এই সুযোগেই মূলত আমি বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছি। বাসায় যদি দেখবেন বাচ্চারা অসুস্থ থাকে বা আপনি নিজে অসুস্থ থাকেন, এত বেশি এলোমেলো হয়। আমার বাসায় সব থেকে বেশি এলোমেলো হয় কাপড় চোপড় দিয়ে। এর আগের একটা ভিডিওতে আমি কাপড় চোপড় এলোমেলোর কথা বলেছিলাম, সব আপুরা বলেছিল তাদের বাসায়ও তাদের বাচ্চারা ঠিক এরকমটাই এলোমেলো করে, তাদেরও পুরো দিন শুধু কাপড় চোপড় ভাঁজ করতে করতে বা গোছাতে গোছাতেই চলে যায়। তো আমিও আসলে ঠিক তাদেরই মতন, মানে এত কাপড় চোপড় ভাঁজ করতে হয়। এই সোফাটার মধ্যে এত কাপড় চোপড় যে এসে কিভাবে জমা হয় বুঝতেই পারি না। তো দেখা গেছে বাহিরে কি করি, বাহির থেকে এসে তারপর একটু বারান্দাতে নেড়ে দেই, আবার একটু পরপর বৃষ্টি আসে, দেখা গেছে সেগুলো সব সোফায় এনে জড়ো করা হয়। আবার রোজ এক এক সময় এক একটা পরে খুলে খুলে আবার সোফার মধ্যে জড়ো করে, মানে এভাবে করেই মূলত কাপড় চোপড়ের একটা স্তূপ হয়ে যায়। তো সেগুলো সব আমি সরিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, যেগুলো ধোয়ার সেগুলো ধুতে নিয়ে গিয়েছি। বৃষ্টির কারণে আজ দুই দিন ধরে কাপড় ধুতে পারি না, আমার দুই তিন বালতি কাপড় চোপড় হয়ে গিয়েছে, আমি যে কিভাবে ধোবো বুঝতেই পারছি না। তার মধ্যে আজকের দিনও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আসলে হলে ভালো লাগে, পরিবেশটা বেশ শান্ত থাকে। তবে ওই যে কাপড় চোপড় নিয়ে যত বিপদ আমার। তো এই যেখানে দেখেন আমার সেকেন্ড বেডরুমের সাথে যে বেলকনিটা আছে, এখানেও কাপড় চোপড় শুকা দেওয়া ছিল। তো রাতের বেলা যখন বৃষ্টি হয়েছে, রোজার বাবা কিন্তু এগুলো আবার বারান্দা থেকে এনে এই যে সেলাই মেশিনের উপরে রেখে দিয়েছে। মানে দু চোখ যেদিকে যাবে সেদিকে শুধু কাপড় চোপড় আর কাপড় চোপড়। তো আমি হচ্ছে আমার বেডরুমটা তো গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি সেকেন্ড বেডরুমে এসেছি, এটাও গোছাবো। তো ফার্স্টে হচ্ছে কাপড় চোপড়গুলো সরিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরাতেও কিন্তু বেডরুমের অনেক গোছগাছের কাজ করেছি, ড্রেসিং টেবিল গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রোপেরটা উপরেরটাও গুছিয়ে নিয়েছি, সেই সাথে আদার্স যে আরও কত কাজ থাকে সেগুলোও করে নিয়েছি। আসলে একটা ভিডিওতে কিন্তু চাইলেও এত বেশি কাজ শেয়ার করা যায় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় এ কারণে। তো কিছু কিছু কাজ স্কিপ করি আর কিছু কিছু কাজ শেয়ার করি আর কি। আর ভিডিও করে কাজ করতে গেলে তো অনেকটা দেরি হয়ে যায়, তারপরেও করি, যেহেতু ভালোবেসে এই প্রফেশনে আছি সেটা তো করতেই হবে। তো এখন হচ্ছে আমি বেডটা গুছিয়ে নিব, এরপর আস্তে আস্তে সব কিছুই গোছাবো। আর জ্বরের কারণে কিন্তু রোজাকে আজকে মাদ্রাসাতে দেওয়া হয়নি, আর এ কারণে কিন্তু আমার একটু সুবিধা হয়েছে, কারণ শোভানা বাবুর সাথে রোজা খেলা করছে, ও হচ্ছে আপুর সাথে চুপচাপই আছে, আর আমি এদিক থেকে এই যে কাজগুলো করে নিচ্ছি, এর মাঝখানে কিন্তু আমি আর যাইনি। রোজা কি করেছে, শোভানার সাথে খেলতে খেলতে পরবর্তীতে শোভানাকে কোলে নিয়ে আবার ঘুমও পাড়িয়ে দিয়েছে। আমার রোজাই কিন্তু অনেক ছোট, ও নিজে কিন্তু এখনও হাত দিয়ে ভাত খেতে পারে না, ওকে আমার তিন বেলাতেই হাত দিয়ে খাইয়ে দিতে হয়। কিন্তু তারপরেও দেখেন আজকে সে তার ছোট বোনকে নিজে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। মেয়েরা মনে হয় এমনই, ছোট থেকেই একটু সংসারী টাইপের বা বাচ্চা কাচ্চা কীভাবে লালন পালন করতে হবে, তার সাথে কিন্তু ধৈর্যের একটা ব্যাপার থাকে। এগুলো মনে হয় জন্মগতভাবে আল্লাহ তাআলাই মেয়েদেরকে দিয়ে দেয়, কারণ ছোট থেকেই দেখবেন একটা মেয়ে বাচ্চা যতই দুষ্টুমি করুক না কেন বা যতই চঞ্চল হোক না কেন, একটা ছেলের মতো কিন্তু কখনোই হয় না। ছেলের তুলনায় কিন্তু মেয়েদের ধৈর্য ছোট থেকেই অনেকটা বেশি হয়। বিশেষ করে আমি আমার দুই মেয়ের ক্ষেত্রেই দেখছি, শুভানা তো অনেক ছোট, তারপরও আমি দেখছি যে না, ছেলেদের কথা যে শুনি আশেপাশের ভাবিদের কাছে, তাদের তুলনায় কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই শান্ত এবং কি অনেকটাই মানে চুপচাপ টাইপের। তো সেই দিক থেকে আমার মনে হয় যে আল্লাহ তাআলা আসলে জন্মে থেকেই মেয়েদেরকে একটু অন্যরকমভাবে তৈরি করে, সব কিছুতে এদের অনেক বেশি ধৈর্য ধরতে পারে এবং কি প্রত্যেক পরিস্থিতিতে নিজের মাথা ঠান্ডা রেখে মানিয়ে নিতে পারে আর কি। তো সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য, আল্লাহ যেন আমার মেয়েদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, আর আল্লাহ যেন ওদেরকে বড় হয়ে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন। আমার আর শুভানা বাবুর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল, সাথে জ্বরও ছিল। তবে আমি আজকে একটু সুস্থর দিকে এসেছি, মোটামুটি শরীরটা একটু ভালো আছে। তবে হঠাৎ করে রোজা এরকম অসুস্থ হয়ে পড়েছে। রোজা কিন্তু সবার আগে মানে জ্বরে ভুগেছে, তারপর ঠান্ডায় ভুগেছে। ওর সুস্থ হওয়ার পরে কিন্তু আমাদেরকে জ্বর ঠান্ডাতে ধরেছে। এখন আমরা একটু সুস্থ হতে না হতে ওর আবার শুরু হয়েছে। তো এবার ওকে হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে। তো সবাই দোয়া করবেন রোজার জন্য, আল্লাহ যেন ওকে দ্রুত সুস্থতা দান করেন। তো আসলে বাচ্চারা যদি অসুস্থ থাকে কোনো কিছুই ভালো লাগে না। এখানে গতদিন রাতেও পড়াশোনা করেছিল, একটু অগোছালো হয়েছিল টেবিলটা, সেটাও আমি মানে যতটুকু সম্ভব গুছিয়ে দিচ্ছি। ও সারাদিনই দেখা গেছে এখানে ড্রয়িং করে। এই যে আজকে জ্বরের কারণে শুয়ে আছে, তবে মেয়েটা আমার শুধু ছটফট করছে যে আমি আজকে একটু ড্রয়িংও করতে পারছি না, একটু মানে খেলতেও পারছি না। ওর খেলা বলতেই আসলে ড্রয়িং, কারণ ওর প্রচণ্ড মাথা ব্যথা, সেই সাথে মাথা ঘোরাচ্ছে, যেহেতু খাওয়া দাওয়া করতে পারছে না, অনেক দুর্বল। আর এ কারণে কিন্তু উঠে বসে যে ও একটু ড্রয়িং করবে সেটা করতে পারছে না। আর এ কারণে কিন্তু অনেক আফসোসও করছে যে আমি আসলে একটু ড্রয়িংও করতে পারছি না, আমার এত কেন খারাপ লাগছে। তো আসলে বাচ্চাদের এরকম কথা শুনলে তখন মায়েদের যে কেমন লাগে এটা তো আমরা প্রতিটা মায়েরাই বুঝতে পারি। আর এই ইউটিউবটা যেহেতু প্রফেশন হিসেবে নিয়ে নিয়েছি, এ কারণে কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে ভিডিও রেডি করতে হয়, তারপর সংসারের কাজগুলো কিন্তু করে নিতে হয়। যেরকম খাওয়া দাওয়া কাজকর্ম বসে থাকে না, সেরকম কিন্তু ব্লগিংটাও বসে থাকে না। তারপরও দেখবেন মাঝে মাঝেই কিন্তু একদিন দুই দিন আমি হঠাৎ করে উধাও হয়ে যাই, কারণ তখন না কোনোভাবে আর কুলিয়ে উঠতে পারি না। যখন একদমই ম্যানেজ করে উঠতে পারি না তখন কিন্তু আমার রেগুলার আর ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে দুই একদিন মানে গ্যাপ যায়। এছাড়া আমি চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আর আমার আপুরা এত বেশি ভালোবাসে আমাকে, আমি যদি রেগুলার ভিডিও না দেই আপুরা দেখা গেছে খুব বেশি মিস করে। তো বারবারই বলে আপু যত কষ্টই হোক তুমি ছোট করে হলেও একটা ভিডিও দিবা, প্রতিদিন ভিডিও দিবা। তো এই জায়গা থেকেই মূলত প্রতিদিন দেওয়ার চেষ্টা করি যে আপুরা তো প্রতিদিন সন্ধ্যার সময় আমার ভিডিওর অপেক্ষায় থাকবে। এই যে আমি যে দুইটা ফার্নিচার কিনেছি আমার খুবই শখের, তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপুরা এত বেশি জানতে চাইবেন এই ফার্নিচার সম্পর্কে, আমার কোনো আইডিয়াই ছিল না যে এত এত আপুরা নক করতে পারেন। তো সব আপুরাই বলছিল যে পেজ খুঁজে পাচ্ছিল না, আমি যেন একটু স্ক্রিনশট দিয়ে দেই। তো সেই আপুদের উদ্দেশ্যে কিন্তু আমি এই যে যে দুইটা ফার্নিচার নিয়েছি, দুইটা যে পেজ থেকে নিয়েছি সেখানকার স্ক্রিনশট দিয়ে দিব। সেই সাথে আমি একটা ফোর ইন ওয়ান ব্যাগ নিয়েছিলাম, এটা হচ্ছে গত ভিডিওর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম।
তো সেখানেও আপুরা অনেক অনেক কমেন্ট করেছিলেন যে আপু আপনারা খুঁজে পাচ্ছেন না, তো যেন আমি স্ক্রিনশট দিয়ে দিই। এই যে নান্দনিক ফার্নিচার নামে যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজ থেকেই মূলত আমি আমার এই যে টি টেবিল, সেই সাথে হচ্ছে কর্নার যে শেলফটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছি। এখন পর্যন্ত আমি গুছিয়ে উঠতে পারিনি, ইনশাআল্লাহ যখন গোছাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তবে কিছু শপিং করেছি এগুলো গোছানোর জন্য, সেগুলো আজকের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন ফোর ইন ওয়ান যে ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে আমি এই যে ই বাই এই ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। এটা টিকটকেও আইডি আছে এবং কি ফেসবুকেও পেজ আছে, ওখান থেকেই নিয়েছিলাম। তো অনেক আপুরাই বলছিল যে আপনারা নাকি মানে ভিডিওতে এই ব্যাগগুলো দেখেছেন, তবে ব্যাগগুলো কেমন হবে সেটা বুঝতে পারছেন না। তো আমি যেহেতু নিয়েছি পার্সোনালি যেন আমি বলি আমার কেমন লেগেছে। সব আপুদের উদ্দেশ্যে বলছি, আমি যেহেতু কয়েকদিন থেকে ব্যাগগুলো ব্যবহার করছি, আমার কাছে পার্সোনালি ব্যাগ অনেক বেশি ভালো লেগেছে। আসলে ফার্নিচার বলেন বা ব্যাগ বলেন কোনোটারই কিন্তু আমি মানে প্রমোশন করছি না, আপুরা জাস্ট জানতে চেয়েছিল, সে কারণে নিজ থেকেই এগুলো বলে দিলাম যে কোথা থেকে নিয়েছি। তবে তারা কিন্তু আমাকে একদমই স্পন্সর করেনি। তো এখানে হচ্ছে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছিলাম, এগুলো হচ্ছে আমি আমার ওই কর্নার শেলফটা সাজাবো। আমি চেয়েছিলাম বেশ কিছু শোপিস নিব, তবে আমি আমার আশেপাশে যে দোকানগুলো আছে এখানে কোথাও আমি খুব ভালো শোপিস পাইনি বা শোপিসের দোকান ওইভাবে পাইনি। যা পেয়েছি আমার খুব একটা বেশি পছন্দ হয়নি বা পছন্দনীয় ওইরকম কোনো কিছু পাইও নি। এ কারণে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়েছি, এগুলো মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কেনার ক্ষেত্রে একটু আছে না ন্যাচারাল টাইপের যেগুলো বা একটু রিয়েলিস্টিক লাগে সেগুলো কিনতে পছন্দ করি। তবে ওই যে আশেপাশে তো চাইলেই সব কিছু মনের মতো পাওয়া যায় না, এ কারণে যেরকম পেয়েছি এরকমের মধ্যেই যেগুলো ভালো লেগেছে সেটা নিয়েছি। এই যে সাদা যে ফ্লাওয়ার টপটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর ক্যামেরাতেও দেখলাম যে না, আমি যেরকমটা দেখেছি ওরকমটাই মনে হচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে ছোট্ট এই শোপিসটা আমার বেশ ভালো লেগেছিল, তো এই একটা শোপিসই নিয়েছি। তো আপুদের উদ্দেশ্যে প্রাইস বলে দিচ্ছি। আমি হচ্ছে এই যে রানী গোলাপি কালারের মানে হট পিঙ্ক কালারের আর হচ্ছে সাদা কালারের যে ফ্লাওয়ার, এই দুইটা ফ্লাওয়ার টপ নিয়েছিলাম হচ্ছে দুইশো টাকা করে। আর ওই যে সবুজ কালারের যে একটা গাছের মতো দেখতে পাচ্ছেন, ওটা নিয়েছিলাম আমি দেড়শো টাকা। আর এই যে এখন আমার হাতে যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এটা আমি সম্ভবত দুইশো টাকা দিয়ে নিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে হয়তো এভারেজে আর দশ পনেরো টাকা কম রাখতে পারে, আমার আসলে সঠিক মনে নেই, তবে এই দামটাই তারা রেখেছিল। আর এই যে লাল যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্যান্ডেলটা কিন্তু জ্বলে, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তা আমার এই ছোট্টখাট্ট আজকের এই শপিং আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে আমার ড্রয়িং রুম ডেকোরেশন করা শেয়ার করব। যেসব আপুরা অধীর আগ্রহে আছেন সেই সব আপুদের জন্য বলছি, আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি নেক্সটে আরও খুব ভালো ভালো বা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। আমার যেসব আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তবে ভিডিওটিতে একটি লাইক দেননি, আপুদের উদ্দেশ্যে বলবো প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। তো এখানে হচ্ছে রোজার চুল সম্পর্কে আপনাদের একটু বলি। যেসব আপুরা চুল পড়ার সমস্যায় ভুগছেন তো তারা ভেবে আর সময় নষ্ট না করে আমাদের কাছ থেকে অর্গানিক হেয়ার অয়েল নিয়ে নিতে পারেন। আমি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে নিজের হাতে এই অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে থাকি, আর এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। ইতিমধ্যে কিন্তু আমার আলহামদুলিল্লাহ এত এত আপুরা রিপিট কাস্টমার হয়ে গিয়েছে যে সবাই খুব ভালো রেজাল্ট পেয়ে নেক্সট টাইম কিন্তু তারা আবারও আমার কাছ থেকে তেল পারচেস করছে। তো যে যে আপুদের চুল পড়ছে তাদেরকে বলবো আপনারা ভাবতে ভাবতে কিন্তু আপনাদের মাথা টাক হয়ে যাবে, তো আপনারা ভেবে সময় নষ্ট করবেন না। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরি কল করতে পারেন। আর আমার এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, সেই সাথে চুলের যত খুশকি আছে সব দূর হবে। আর চুল এত বেশি সফট শাইনি সিল্কি হবে যেটা তো আপনারা রোজার চুল দেখেই বুঝতে পারলেন। আর আমার এই তেল আপনারা কিন্তু আড়াই বছরের বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো ধরা বাঁধা নিয়ম নেই। আর এছাড়াও আমার এই তেলে কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই, কারণ এটা আমি নিজের হাতে তৈরি করি প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে। সেই সাথে কিন্তু এই বোতলে আপনারা আড়াইশো মিলি তেল পাবেন। আর আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নিয়ে থাকি না। আপনারা যারা আমার কথা বিশ্বাস করছেন না তাদের জন্য কিন্তু স্ক্রিনে আমি বেশ কিছু রিভিউ শেয়ার করলাম। আপনাদের যাদের সন্দেহ আছে মনে তারা রিভিউগুলো পড়ে নিতে পারেন। আশা করি আপনাদের মনে সব সন্দেহ দূর হয়ে যাবে। আর যারা চুলের সমস্যায় ভুগছেন তারা দ্রুত তেল নিয়ে ফেলবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।